পুড়শুড়ায় ভয়াবহ বাস দুর্ঘটনা, আহত 20, আশঙ্কাজনক 5। নয়ানজুলিতে উল্টে গেল যাত্রী বোঝাই বাস, পথ নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। শনিবার সকাল 9টা নাগাদ পুরশুড়ার হরিহর এলাকায় ভয়াবহ বাস দুর্ঘটনা। তারকেশ্বর দিকরুইহাট রুটে চলা একটি যাত্রীবাহী বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে নয়াঞ্জলিতে উল্টে যায়। দুর্ঘটনায় অন্তত 20 জন আহত হয়েছেন, যাদের মধ্যে পাঁচজনের অবস্থা আশঙ্কাজনক। জানা গেছে, বাসটি খানাকুলের পানসিউলি থেকে তারকেশ্বরের দিকে যাচ্ছিল। পথিমধ্যে পুরশুড়ার হরিহর এলাকায় আচমকাই চালক নিয়ন্ত্রণ হারান, ফলে বাসটি সোজা নয়াঞ্জলিতে গিয়ে পড়ে। দুর্ঘটনার খবর পেয়েই পুরশুড়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে যায়। ওসি শুভজিৎ দের নেতৃত্বে পুলিশ দ্রুত আহত যাত্রীদের উদ্ধার করে স্থানীয় আক্রি শ্রীরামপুর ব্লক গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। গুরুতর আহত পাঁচজনকে সেখান থেকে আরামবাগ মেডিকেল কলেজ এবং হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। বাস চালক গণেশ ঘোষ জানিয়েছেন, স্টিয়ারিং এর কাজ না করায় তিনি নিয়ন্ত্রণ হারান এবং এই দুর্ঘটনা ঘটে। তবে পুলিশের তরফে জানানো হয়েছে, বাসের রক্ষণাবেক্ষণ ঠিক ছিল কিনা, চালকের অসাবধানতা ছিল কিনা, সব দিক খতিয়ে দেখা হচ্ছে। দুর্ঘটনার পরপরই স্থানীয় বাসিন্দাদের উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েন এবং আহতদের হাসপাতালে পাঠাতে পুলিশকে সহযোগিতা করেন। তবে এই দুর্ঘটনা ফের একবার পথ নিরাপত্তা এবং যানবাহনের রক্ষণাবেক্ষণের বিষয়ে প্রশ্ন তুলছে। স্থানীয়দের দাবি, বাসগুলির নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা এবং রাস্তার রক্ষণাবেক্ষণে প্রশাসনকে আরও কঠোর পদক্ষেপ নিতে হবে, যাতে এই ধরনের দুর্ঘটনা এড়ানো যায়।
বলছে তো বাসের নাকি স্টিয়ারিং নাকি কি কি কেটে গেছিলো, গাড়ি খালে যে নেমে গেছে বা পাল্টিটা মানে পুরো কাত হয়ে গেছে, বহুত কারোর ফেটেছে, কারোর ইয়ে হয়েছে, ইঞ্জুরি কিছু মানুষেরই হয়েছে। তো আমাদের পেশেন্টের বেশি হয়েছে বলে তুরন্ত ওখান থেকে নিয়ে অ্যাম্বুলেন্সে করে আরামবাগে ট্রান্সফার করে দিল।
আপনার নাম?
আমার নাম শেখ হাফিজুর রহমান।
বাড়ি কোথায়?
বলরামপুর।
একতলা ওখানটাতে বাসটা আস্তে আস্তে একটা পুকুরে পাল্টি গেছে, গাছে আটকে গেছিলো বলে তাই যদি ডান দিকে হতো ওটা খালে গিয়ে গাড়িটা উল্টে পাল্টে গেলে মোটামুটি কাউকে পাওয়া যেত না।
কোথায় হয়েছে?
প্রায় বাসটা তো ভর্তি ছিল, হরিহরপুর আগেরটা ওটা কয়েকতলা বলে। ওই টপিকটা ওই বাসটা গণেশপুর তারকেশ্বর আসছিল।
কোথায় যাচ্ছিল বাসটা? গণেশপুর থেকে তারকেশ্বর।
তারকেশ্বর।
আপনার নাম?
আমার নাম উৎপল মাইতি। আর হয়েছে হারু সামুই আমাদের আমার সম্পর্কে।
কতজনের মতো আহত হয়েছে?
হ্যাঁ, প্রায় তো মোটামুটি 60 জনের মতন ছিল। এখানকার আসছে আবার 30 জন, ওখানে তারপরে শ্রীরামপুরেতে কিছু নিয়েছে।
শ্রীরামপুরে আছে মোটামুটি, শ্রীরামপুরে প্রায়ই।
আমি জানতে পারলাম, সকালেই জানতে পেরেছি আমি যে আমার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, কিন্তু আমার আসতে একটু দেরি। ওটা হয়েছে পুরশুড়ের কাছে, হরিহরপুর। স্টিয়ারিংয়ের নাট কেটে গিয়েছিল, এগুলো তো কখন হবে কেউ বুঝতে পারে না, ড্রাইভারও বুঝতে পারেনি, সেই কারণে হয়েছে। হয়তো ওপরওয়ালারই একটা আশীর্বাদ, না হলে হয়তো অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারতো। ফিমেল ওয়ার্ডে তিনজন, মেল ওয়ার্ডে দুজন, পাঁচজন। আর যারা টুকটাক হয়েছিল ইনজিওর তাদেরকে মানে নাম জানা গেছে। ফিমেল ওয়ার্ডে যে তিনজন ভর্তি রয়েছেন তাদের বেড নাম্বার হচ্ছে 16, 19 বা 20। আর নাম হচ্ছে তনুশ্রী ধারা, আরেকজনের নাম হচ্ছে প্রমি ধারা আর পম্পা বাগ, মহিলা তিনজন। আর মেল ওয়ার্ডে যারা রয়েছেন দুজন রয়েছেন, তাদের বেড নাম্বার হচ্ছে 13 আর 26, হারাধন সামুই আর মুন্সি ইসনাফি, এনারাই ভর্তি রয়েছেন। আমি ওনাদের সঙ্গে কথা বললাম। আমরা বাস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সর্বদা ওনাদের পাশে থাকব, যতক্ষণ না ওনারা এখান থেকে ছুটি নিয়ে বাড়ি অবধি পৌঁছে যান। আমরা সাথে থাকবো, আমার দল সাথে থাকবে এবং সাথে থাকবে প্রশাসনও। প্রশাসনও দ্রুততার সঙ্গে কাজ করছেন এবং ওনারা বারে বারে আমাদের থেকে খবর নিচ্ছেন পেশেন্টদের কন্ডিশন কীরকম আছে। অপারেটর্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি মধুমিতা ভট্টাচার্য।
দুর্ঘটনার পেছনে সত্যি স্টিয়ারিং সমস্যাই কারণ, নাকি অন্য কোনো ত্রুটি ছিল, পুলিশ তা খতিয়ে দেখছে। পথ নিরাপত্তা নিশ্চিত করতে প্রশাসন কি ব্যবস্থা নেয়, এখন সেটাই দেখার।